কিরে তুহিন, কালকে সন্ধ্যায় বাসায় আসলি, টাকা নিলি, তারপরে তো আর কোনো খোঁজ খবরই নাই। আজকে সারাদিন কি করলি? তোরা তো আমি খুঁজেও পাইলাম না আজকে সারাদিন। আমার কথা কিছু বললি? এলাকার হাবভাব কিরে, কিছু বুঝতে পারলি? কিছু বুঝতে পারলি না? টাকা পয়সা খালি দিলাম আর খরচ করলি, এইভাবে হইব? আর ওই যে তুই কারের সাথে করে নিয়ে আইলি, ইমান আলী, ইমান আলী লোকটা তো তেমন সুবিধার না রে। আমার বিষয়ে সে ভালো বলে নাই, সে মন্দ বললো শুনলাম। তুই কি করিস ওর সাথে না তুই থাকিস, মন্দ বললি কিভাবে? হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কালকে আসছিলাম, আপনি টাকা দিয়েছেন, ইমান আলী লইয়া টাকা স্টলে খরচা করছি, আর আপনার কথা সবসময় ভালোই বলছি। আপনি নির্বাচনে পাস করবেন, নির্বাচনে দাঁড়াইছেন, আপনি ভালো মানুষ, আপনার গুণকীর্তন করছি, সব সময় গুণকীর্তন করছি। যতক্ষণ টাকা ছিল ততক্ষণই আপনার গুণকীর্তন করছি। তো টাকা ফুরায় গেছে, পরে আর বলি কি, কারণ বললে তো মানুষে বলে এক কাপ চা খাওয়া, একটা পান খাওয়া, অনেক ধরনের আরো খরচ আছে, তো আপনার কাছে বললাম না। আর ওই যে ইমান আলীর কথা বললেন না, ওই তো আমি তো শুনি নাই কোনো মন্দ বলতে। আর যদি বলি থাকে আমি ওরা আজকেই বলুন, ঠিক আছে? আর তুই কিন্তু গতকালকের খবর কোনো কিছু বলিস নাই, আর আজকে কি করলে এটাও কিন্তু বলিস নাই। কোনো খবর পাইলাম না কেন? তুই ডোর টু ডোর খবর আমাকে দিবি, সারাক্ষণ খবর দিবি, এলাকায় কি হইতেছে, কি করতেছে, কি কি করতেছে, সকল খবর আমার কাছে দিবি কিন্তু, বুঝতে পারলাম? আরে চেয়ারম্যান সাহেব, আপনার কি খবর দিব? কারণ আপনার তো একবারই ফাঁস। কারণ আপনি যেভাবে টাকা পয়সা দিবেন মানুষকে, ওইভাবে টাকা দিলে আপনার কেউ ভোট না দিয়ে পারবো? সবাই আপনারা ভোট দিব, কারণ টাকা দিলে ভোট দিব। কারণ আমরা প্রত্যেকের 500, 100, 200, 1000 করে টাকা দিয়ে দিব, তাহলে আমি ওর ভোট দিব না কেন? আমরা তো পাস করুন, বুঝতে পারছেন? আমি যেভাবে বলি আপনি এইভাবে কাজ করবেন। আপনি তো ছোট্ট মানুষ, গরিব মানুষ, আমার কথা তো আপনি বিশ্বাস করবেন না।
আমি যদি বলি যেভাবে কাজ করতে, আপনি ঠিক এইভাবে করেন, দেখেন আমরা কিন্তু ফাঁস করলাম, একবার ফাঁস করুন। ঠিক আছে, আমি যাই কিছু করি তোরা জানাই করুম, তুই জানবি, তুই জানতে পারবি আমি কি করব কি করব না, আমি কাকে টাকা দেব কাকে টাকা দেব না। তুই আবার কাউকে বলিস না, তাহলে কিন্তু অন্য পর্যায়ে চলে যাবে। আমি যা হুকুম দেই তা তুই শুধু পালন করবি, বুঝতে পারলি? আর বেশ থেকে কিছু কাজ করবি না, আমার কথার বাইরে কোনো কাজ করবি না কিন্তু, সাবধান, তাহলে কিন্তু আমার ক্ষতি হয়ে যাবে। তুই কি আমার ক্ষতিটা চাস? দেখবে আমার ক্ষতি করতে চাস না। তাহলে চেয়ারম্যান সাহেব আজকে আমি চলে যাই। ও না না না, পকেটে কিছু টাকা আছে, থাকলে কিছু টাকা দেন। আর কালকে যেটি দিয়েছিলেন ওটা তো কালকে শেষ, রাত্রেবেলায় শেষ করে ফেলছি। দুইটা তিনটা দোকানে বসছি, আর আপনার আলাপটা করতেই ভাবছে সকলেই আমি চেয়ারম্যানের লোক, চেয়ারম্যানের লোক এসে দোকানে বসছে, তা আমাকে সবাই ফটো করে লাগছে। যার যেমন পারছে এমনই খাইছে, খাইতে খাইতে একবারে আমার পকেট খালি করে আনছে। এখন আপনার কয়টা টাকা দেন, আজকে চলি কোনো রকম আর কি, অল্প যায় আছে, আপনার দেন পকেট থেকে। আমার পকেটে টাকা নেই, তুই আজকে আবার আমার বাসায় আসিস, ওই ইমানদারের সাথে করে নিয়ে আসিস, আমি টাকা দিব না। আর খরচা করবি একটু কম, যেখানে ইচ্ছে এখানে খরচা করিস না, কারণ সবাই কিন্তু আমাকে ভোট দেবে না। যারা যারা ভোট দেবে ওদেরকে দেখে কে খাওয়াইস, আর কিভাবে দেখে তুই খাওয়াবি, কে দিবে আর কে দিবে না এটা তুই বুঝবি কিভাবে? আচ্ছা ঠিক আছে, তোর যেভাবে ভালো মনে করিস এভাবে চল। আর তুই সন্ধ্যায় আসিস আমার বাসায়, খরচাপাতি দুটোটা কেটে দিব, ঠিক আছে? তাহলে আজকে আমি আসি, তুইও চলে যা। ঠিক আছে জি চেয়ারম্যান সাহেব, তাহলে আসি, আসসালামু আলাইকুম। এই ইমান্না চোরা, তুই নাকি চেয়ারম্যান সাহেব তুই মন্দ বলছস? চেয়ারম্যান সাহেব একটু আগে আমার বলে গেল, তুই চেয়ারম্যান সাহেব মন্দ বলছস? কি মন্দ বলছস? চেয়ারম্যান সাহেবের কাছে তো খবর গেছে গা। তুই চেয়ারম্যানের টাকা খাইবি, পয়সা খাইবি, আবার চেয়ারম্যানের মন্দ বলিস কে? হ্যাঁ, তোর হুদায় ডাকি আমি ইমাইনা চোরা।
তুই ভালো হইছিস না, তুই আসলে একটা চোরা। তুই চেয়ারম্যানের টাকা খাইতেছস, চেয়ারম্যানের পয়সা খাইতেছস, তুই চেয়ারম্যানের মন্দ বলিস কিভাবে রে? এ মেনে চোরা। হ্যাঁ, কথা কস না কে? চেয়ারম্যানের মন্দ বললি কি? আর চেয়ারম্যান তো আমার আজকে শাসায় দিল, তোর কারণে আমি শাসন খাইলাম। হ্যাঁ, আর মন্দ বলবি না কিন্তু।
এটা তুমি কি কও তুহিন ভাই? আমি চেয়ারম্যান সাহেবের টাকা খাই, চেয়ারম্যান সাহেবের পয়সা খাইতাছি, চেয়ারম্যান সাহেবের খরচ করতেছি, আমি চেয়ারম্যান সাহেবের মন্দ বলবো কেন? তুহিন ভাই, আমি তো মন্দ বলছি না। কেউ মনে হয় আমার নামে উল্টা পাল্টা নালিশ করছে ভাই, তুমি একটু দেখো যাতে কেউ উল্টা পাল্টা নালিশ না করে। এটি তো তুমি জানোই, এমন কিছু কিছু খারাপ লোক আছে। আমি চুরি করি না, এরপরে দেখো না তোমার কাছে কত লোক এসে বলে আমি চুরি করি। তো এমনই তো এইভাবে চেয়ারম্যান সাহেবের কাছে আমার কথা কেউ মন্দ বলছে, মিথ্যা কথা বলছে। আমি চেয়ারম্যান সাহেবের আমি মন্দ বলি নাই।
এই শালার পুত, তুই যদি চেয়ারম্যান সাহেবের মন্দ না বলিস তাহলে চেয়ারম্যান সাহেব কি আমার কাছে বিচার দিল তোর কথা? তুই সারাক্ষণ আমার সাথে চলিস, আর তুই আবার চেয়ারম্যানের মন্দ বললি। কেউ মিথ্যা কথা বলে নাই, তুই মনে হয় বলছিস, না বললে চেয়ারম্যান এটা বললো না আমার কাছে, বুঝছস? ঠিক আছে, আর এভাবে বলিস না, বুঝলি? আজকে আবার রাইতে যাইতে হইব চেয়ারম্যান সাহেবের বাড়িতে, তুই আমার সাথে যাবি আর বলবি টাকা পয়সা সব খরচ হয়ে গেছে। আজকে আসছিল না, বলছিলাম কিছু টাকা দিতে, তারপর কিন্তু বললো রাইতে তার বাড়িতে যেতে। তো তুই আমার সাথে চলবি, তোর কথা বলে দিছি, বুঝছস? দেখিস বা হারায় যাস না। আসি।
আচ্ছা ভাই, তোমার সাথে রাইতে আমি যাবো, কারণ তুমি কালকে আমার ঠগাইছো। চেয়ারম্যান সাহেবের টাকা দিছে অনেকটি, তুমি আমার টাকা দিছো কমায়া মাত্র 200 টাকা দিছো। তোমার কাছে দেখলাম যে পকেটটা ভরা, পকেটটা ভর্তি ভর্তি আছেন টাকা, আমার মাত্র 200 টাকা দিছো। আজকে কিন্তু কম টাকা দিলে এ ভাই ওই তো না। তুমি তো আমার চেয়ে বড় মক্কল।
তুমি চেয়ারম্যান সাহেবরে বলছো না সব টাকা খরচ করে লাইছ? তুমি তো খরচ করছো না, মাত্র 2 কাপ না 4 কাপ চা খাওয়াইলে মাত্র, আর টাকা কি করলা? তুমিও তো মিথ্যাবাদী। এটা আমি কি চেয়ারম্যান সাহেব বলে দিব? বলুন না, কারণ আমাকে আরো টাকা বেশি দিতে হইব।
এই ইমান্য তোরা, তুই একবার বেশি বাকিয়ে গেছস, বেশি বুঝতে লাইছস, আমার চেয়ে বেশি বুঝতে চাস না। বুঝবি দরা খাইবি কিন্তু। যে 200 টাকা পাইতেছস এটাই কিন্তু বেশি। তুই 200 টাকা তোরা কেডা দেয়? আমি তো তোরা 200 টাকা দিতেছি, অন্য কেউ তোর 200 টাকা দিব? তুই পাইছিস? অন্য কারো কাছে যায় দেখ না, তোরা 200 টাকা দেয়নি। তোরা 200 টাকা না, 1 টাকা দেয় কেউ বিশ্বাস করবো না। আমি তো তোরা 200 টাকা দিতাছি, তুই আবার এসব বলিস না। বলবি সব টাকা মানুষের চা পান খাওয়ায় খরচ করে লাগছে, বলতে পারবি না? আজকে কিন্তু বলবি, আর আমি তোরা যাই দেই তাই কিন্তু তুই নিবি, বেশি কোনো কথা বলবি না। আমার কথা ছাড়া তুই চেয়ারম্যান সাহেবের কাছে বেশি কিছু বলবি না, ঠিক আছে?
আচ্ছা তুহিন ভাই, আমি বলুম না, তুমি কিন্তু আজকে আমারে একটু বিপদ থেকে একটু উদ্ধার করো ভাই। আমার 500টা টাকার দরকার, তুমি যত টাকায় লয়ে ফেলাও, আমার দেখার দরকার নাই, আমার শোনারও দরকার নাই। আমার আজকে 500টা টাকা দিও ভাই, আমার একটা কাজ আছে, এই কাজটা করো। 500 টাকার আমার খুবই দরকার ভাই, আমার 500 টাকা দিও তুমি।
আচ্ছা ঠিক আছে, তোরা কিন্তু আজকে 500 টাকা দিব, এর চেয়ে বেশি দিব না। হ্যাঁ, কালকে আবার 500 টাকা দাবি করিস না, আজকে শুধু 500 টাকা তুই পাবি। তোর যে কি সমস্যা বললি না, ওই সমস্যার জন্য কালকে কিন্তু 100 পাবি, 100। আজকে তোরা 500 দিব। আর এসব কথা বলতে যাবি না। এখন তুই তোর কাজে চলে যা, রাত্রে এসে পড়িস, চেয়ারম্যানের কাছে যাইতে হইব রাত্রে, কথাটা মনে রাখিস। অন তুই চলে যা, জাগা কাজ করবা।
নিউটন, তুমি আসছো, ঠিক আছে, ভালোই করছো। আমি একটু পরে আর বাসায় থাকলাম না, আমি আবার চলে গেলাম শহরের দিকে। ভাবলাম তুমি আসবে দেখে আমি একটু ওয়েট করতেছিলাম তোমার জন্য, কারণ আমি তো গতকালকে বলে দিয়েছিলাম তুমি আজকে আসবে, তাই তোমার জন্য অপেক্ষা করতেছি। যাই হোক, এখন এসে ভালোই করলে। তারপর খবর কি নিউটন? তোমার কাছ থেকে কিছু খবর, ইনফরমেশন আমি পাই, বলো।
জি আকাশ ভাই, আমি আরও অনেক আগে আসতাম, রাস্তায় ওদের সাথে দেখা, ওরা আমাকে 200 টাকা দিয়ে বলতেছে যে আমি চেয়ারম্যান সাহেবকে ভোট দিতাম। এই হলো পরিস্থিতি, বুঝতেই তো পারছেন ওরা গ্রামে কিভাবে নির্বাচনটা করতে চাইতেছে। আপনি তো বলছেন সকল কিছু পর্যবেক্ষণ করে আপনার কাছে এনে দিতাম, তো রাস্তায় আসার সময় যেটা হয়ে গেল আমার সাথে, এটাই আপনার সাথে বললাম। আর কি বলবো, অনেক কিছু বলার আছে, কারণ আপনার তো আজকে সময় নেই, চলে যাবেন। ভাবছিলাম তো আজকে অনেক সময় দিব আপনার কাছে, অনেক কথা ছিল বলার, তাহলে তো বলা যাবে না।
নিউটন, কি বলো তুমি? তোমার কাছে কি চেয়ারম্যানের লোকেরা টাকা সাজছে? তো ওরা কি টাকা দিয়ে নির্বাচনটাকে উঠিয়ে ফেলবে? দুনিয়াটা কি এমনই হয়ে গেল? টাকার কাছে কি মানুষ বিক্রি হয়ে যাবে? তুমি কি করছো? টাকা কি নিয়ে নিলে না ওদেরকে ফিরিয়ে দিছো? তুমি হয়তো টাকা নেও নাই, কারণ তুমি তো ভালো লোক, কারণ তুমি টাকার বিনিময়ে একটি ভোট কাউকে দিবে না, বুঝতে পারছি। তুমি আজকে বাসায় চলে যাও, আমি একটু শহরে যাব। আমার সময় আজকে খুবই কম, সময় দেওয়া গেল না। নিউটন, তাহলে আমি আসি।
ঠিক আছে ভাই।
আমার কলিজার ভাই ও বোনেরা, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি।